Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবে। এখন ঘড়িতে দেখলেই চারটে পনেরো। ভোর থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে আমার ননদের বার্থডে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন এখানে দেখো আমি মাটন রান্না করছিলাম, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি চিলি চিকেনের জন্য পাকোড়াগুলো ভাজতেও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ভোর থেকে স্টার্ট করছি ব্লগটা। আর ছোটদের অনেক অনেক স্নেহ আর বড়দের অনেক অনেক ভালোবাসা। তোমাদের অনুরোধ রইল যে আমার পুরো ভিডিওটা দেখার। দেখো এখানে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম, চিলি চিকেন করব। ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। পাকোড়াগুলো হয়েও এসেছে। এবার পাকোড়াগুলো আমি তুলে নেব। দেখো এটা আমি হটপটে তুলে নিচ্ছিলাম। রান্না করতে করতে প্রায় সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সকালে এখনও সূর্যটাও ওঠেনি। দেখো এখন বাজে ভোর পাঁচটা। আমি ভাবলাম তোমাদের সাথে এটাও একটু শেয়ার করো। এটা হচ্ছে আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, আর এই যে পুকুরের সামনে থেকে রাস্তা। দেখো সবাই ঘুমাচ্ছে আর আমি এদিকে রান্না করছিলাম। তারপর তোমাদের সাথে আর আমি শেয়ার করতে পারিনি, চলে এসেছি একেবারে বিকালবেলায়। আর এখানে দেখো বিকালে দেখো আমি আমি আর আমার আরেকটা ননদ ছিল, সে আর আমি মিলে একটু ডেকোরেশন করছিলাম। এটা একটু আমার ননদের হাজব্যান্ড করে দিয়েছিল। তারপর এসে দেখছি সব বেলুনগুলো খুলে পড়ে গেছিলো। আমরা সে সেগুলোই আবার একটু শেয়ার মানে করছিলাম দুজন মিলে আর কি, ঠিক করছিলাম।
দেখো আমাদের দুজনের কি অবস্থা, দেখো ঘাম ঝরছে, দুজন এখন বেলুন ফোলাচ্ছিলাম আর ওগুলো সাজাচ্ছিলাম। আর ওই যে ও দেখো দেখো কত রোগা, ওর মতো রোগা কেউ আছো? দেখো কেমন টিনটিনে রোগা। আজকে সবাই জানো আমার ননদের বার্থডে, ওই জন্য আমরা দুজন মিলে এখন সাজাচ্ছি। ফার্স্ট আমার ননদ কিছুটা করে এসেছিল, খুব জোরে একটা আওয়াজ পেলে তো, কিসের আওয়াজ গেস্ট করো? না না অন্য কিছু না, বেলুনটা ফেটে গেল, ওইটারই আওয়াজ হচ্ছিল। তো অর্ধেকটা করে গেছিলো, কিন্তু এসে দেখছি সব পড়ে গেছিলো। আবার আমরা দুজন মিলে ঠিক করলাম, তারপর এখন আবার সাজাচ্ছি। চলো দেখতে থাকো।
First cake cutting.
দেখো, তারপর নিচে ওর বন্ধুরাও অনেক সাজিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি। এটা হচ্ছে ফার্স্ট কেক কাটবে, তারপর সেকেন্ড কি ওর বন্ধুরা অনেক সারপ্রাইজ দিয়েছে ওকে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেব, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ননদের বর, আমার ননদের বর ওই বার্থডের ইয়েটা ওকে পরিয়ে দিচ্ছিল।
Happy birthday to you, happy birthday to you.
আর এখন দেখো ও কেক কাটবে, তোমরা দেখতে থাকো আর enjoy করতে থাকো।
Happy birthday to Sasa.
এ বাবা, কে তুলেছে পুরোটা? কাটার সময় তো তোলাই হলো। তুমি তুলেছো?
আর এবার দিয়ে দেবে এখন সোনালির ফোনে তো। এবার পাখাটা চালাবে।
এটা তুই দিলি কেকের ওপরে পাগলি, পিছন দিকটাই দিতে হয়, আমাকে দিতে হবে।
এই ওই পাখাটা কোনটা গো?
এর আগেরটা যে লাগাবে।
ভাবি আমার
না থাক, এই তো ফোন লেগে আছে,
এটা কোনটা?
ও তুই না, হ্যাঁ, আগে করেছে।
না, সুন্দর লাগছে। ঠিক আছে।
সেকেন্ড কেক কাটবে, ও জানেই না ওর বন্ধুরা চুরি করে এসে একটা রুমে সাজিয়েছিল।
না, এবারে লাইট জ্বালাও।
তো ওর হাজব্যান্ড এখন চোখটা ধরে বন্ধ করে নিয়ে
লাইট
ওই তো লাইট এইখানে।
যাচ্ছে, যেহেতু ও জানে না ওকে সারপ্রাইজ দেবে, সেই জন্য
হ্যাঁ,
দেখবে
ও বুঝতেই পারবে না যে কে এই রুমটাকে সাজিয়েছে। তোমরা দেখতে থাকো।
কেন না খুলবো না।
তোর বিশ্বাসই হবে না।
আসো ভাবি ঘরে।
দরজা বন্ধ করে দে। এবার তো সন্ধ্যাবেলা এসছে।
কামু এসেছিল?
ওই একটু এসছে, ওই জন্যই তো এত দেরি করা হচ্ছে, নাহলে এদের তো কখন সাজানো হয়ে গেছে।
ওর জন্যই ওয়েট করা হচ্ছে। এটা কি? যা যা কেটে নে, এটা তো আশাই করিনি। যা, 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 আমি এখনো বাড়ি এসেছি।
আমি তো বললাম ও কিছু বুঝতে পারেনি।
যা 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 যা।
যা উপরে উঠে যা।
kajol kalo duti choke সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
হো kajol kalo duti choke, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটা অন করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিশ চলে যায়। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে বলবে যে কেমন আর লাগলো, আর এই যে সাজানোটা, ডেকোরেশনটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এটা ওর হাজবেন্ড, মানে আমার ননদের হাজবেন্ড ওকে সারপ্রাইজ দিয়েছিল। একটা রেস্টুরেন্টে গেছিলো, তো ওখানেই ডেকোরেশনটা করেছিল। দেন তারপর বাড়ি এসে ওরা এই মানে সব কেক কাটাগুলো বাড়ি ফিরে করা হলো আর কি। তো কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবে কিন্তু তোমরা। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার পাশেই আছো, এইভাবে আমার পাশে থেকো। Tata, bye.